আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন লেখক যিনি আল কোরআনুল কারীম খানা রচনা করলেন বটে। একটু খেয়াল করে দেখুন, এই পৃথিবীর কোন লেখক, পৃথিবীর কোন কবি, পৃথিবীর কোন সাহিত্যিক, পৃথিবীর কোন গবেষক, পৃথিবীর কোন প্রাবন্ধিক, পৃথিবীর কোন ঔপন্যাসিক যদি একখানা বই লেখার পরে ওই বইয়ের ভূমিকায় নিজের অযোগ্যতা, অদক্ষতা, ব্যর্থতার কথা শেয়ার করে, কেউ কোনো লেখক কিন্তু নিজের প্রশংসা নিজের বইতে করে না। জোরে বলেন ঠিক কিনা? সকলেই নিজের ব্যর্থতা, অযোগ্যতা, অজ্ঞতার কথা শেয়ার করে, লিখে দেয় আমি একজন অধম, আমার মতো নগণ্য ব্যক্তি এই বইখানা রচনা করেছে। কেউ কি নিজের প্রশংসা করে? কেউ প্রশংসা করে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন একখানা জবরদস্ত কিতাব নাজিল করার পরে তিনি কোরআনুল কারীমের শুরুতেই তিনি নিজেই নিজের প্রশংসা করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সেই মহান রবের, যিনি গোটা জাহানের, গোটা পৃথিবীর সৃষ্টিকর্তা। সুবহানাল্লাহ বলেন না কেন? সমস্ত প্রশংসা কার? সেই রব্বুল আলামিনের প্রশংসা নিজের কিতাবে নিজেই তিনি প্রশংসা করলেন। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর কোন লেখক, পৃথিবীর কোন গবেষক একখানা বই রচনা করার পরে কেউ তার বুকে হাত দিয়ে বলতে পারবে না আমার এই বইখানাতে কোনো ভুল নাই। প্রত্যেকটা লেখক, প্রত্যেকটা গবেষক নিজের ভুলের কথা স্বীকার করে পাঠকদের উদ্দেশ্যে বলে, কোন পাঠকের নয়নে যদি, দৃষ্টিতে যদি আমার বইয়ের মাঝে কোনো ভুল থেকে পড়ে থাকে, কোনো ভুল যদি ধরা পড়ে, নিচে ফোন নাম্বার দেওয়া হলো, মেহেরবানি করে জানিয়ে দেবেন, আগামী মুদ্রণে প্রিন্টের সময় সেই ভুল সংশোধন করা হবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? জ্ঞানী গুণী সুধীজন একটু কান লাগান। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনুল কারীমের শুরুতেই নিজের প্রশংসা করার পরে তিনি চ্যালেঞ্জ করলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহু আকবার। আরেকবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন এটি এমন একটি কিতাব, এমন একখানা মহাগ্রন্থ যার মাঝে কোনো ভুল নাই, যার মাঝে কোনো ভ্রান্তি নাই, যার মাঝে কোনো সন্দেহ নাই, যার মাঝে কোনো সংশয় নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আজও পর্যন্ত কোনো বৈজ্ঞানিক, কোনো দার্শনিক, কোনো বুদ্ধিজীবী আল কোরআনুল কারিমের ভুল ধরতে পেরেছে কি? একটা ভুল বের করতে পেরেছে কি? জবান খুলে বলেন, পেরেছে?
দুনিয়ার বিজ্ঞানীরা আল কোরআনুল কারীম ভুল বের করার জন্য দুনিয়ার বিজ্ঞানীরা বলল আল কোরআনুল কারীমের এক জায়গায় ভুল রয়েছে। আল্লাহু আকবার বলেন, আর একবার বলেন আল্লাহু আকবার। আল কোরআনুল কারীমের মাঝে ভুল রয়েছে, কোন জায়গা সেটি? ওই জায়গাটির নাম বলে দিলেন সূরা আল বাকারার দুইশত বাইশ নাম্বার আয়াত। বিজ্ঞানীরা বলে স্বামী স্ত্রীর ভিতরে সম্পর্ক হলো বৈধ সম্পর্ক। আল্লাহু আকবার কোন। স্বামী স্ত্রীর সম্পর্ক বৈধ সম্পর্ক। স্বামী স্ত্রী যখন চাবে একে অপরকে তারা পাশে পেতে পারবে, এতে কোনো ভুল নাই। কিন্তু আল্লাহ তাআলা সূরা আল বাকারার দুইশত বাইশ নাম্বার আয়াতে জানিয়ে দিলেন, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযা। আল্লাহু আকবার কোন। একজন মহিলা যখন হায়েজ অবস্থায় থাকে, দুনিয়ার বিজ্ঞানীরা বলল, তখন আল্লাহ তাআলা নিষেধ করেছেন, কোরআনুল কারীমের ভিতরে রয়েছে, তখন স্ত্রীর সঙ্গে মেলামেশা করা যাবে না। দুনিয়ার বিজ্ঞানীরা বলল, এটা কেমন কথা হলো, স্বামী স্ত্রীর সম্পর্ক হলো বৈধ সম্পর্ক, আল্লাহ তাআলা নিষেধ করলেন, কোরআনে আছে, আমাদের এটার সাথে আমাদের কোনো মিল নাই, আমরা যখন চাবো আমাদের স্ত্রীদের সাথে আমরা মিলিত হতে পারবো, কিন্তু আল্লাহ তাআলা এই জায়গায় ভুল করেছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। দুনিয়ার বিজ্ঞানীরা পাগল হয়ে গেল, আনন্দে আত্মহারা হয়ে গেল। আল কোরআনুল কারীমের মাঝে তারা ভুল ধরতে পেরেছে, গোটা দুনিয়ায় এটা প্রচার করবে, সারা পৃথিবীতে এটা প্রচার করবে, কোরআনুল কারীমের মাঝে ভুল পেয়েছি, কোরআনুল কারীমের মাঝে ভুল পেয়েছি। আমার ভাইয়েরা, famous medical scientist doctor Graham বলেন, ও দুনিয়ার বিজ্ঞানীরা, এখন এটা প্রচার করো না, প্রসার করো না, আমাদের গবেষণায় কোনো ভুল ভ্রান্তি থাকতে পারে। আল্লাহু আকবার কোন। মেডিকেল সায়েন্টিস্ট বিখ্যাত ডাক্তার ডাক্তার গাহাম বলেন, আমাদের গবেষণার ভিতরে ভুল থাকতে পারে, ভ্রান্তি থাকতে পারে, মিথ্যা থাকতে পারে। ডাক্তার গাহাম কি করলেন, আল কোরআনুল কারিমের আয়াত খানা সামনে নিলেন, আর হায়েজ অবস্থায় যেই রক্তটা প্রবাহিত হয় এই রক্তটা নিয়ে গবেষণাগারে চলে গেলেন, গবেষণা করলেন, মাত্র এক ফোঁটা রক্ত, এক ফোঁটা রক্ত গবেষণা করে দেখতে পেল অসংখ্য রোগ জীবাণু, অসংখ্য ব্যাকটেরিয়াগুলো পিলপিল পিলপিল করে। ডাক্তার গাহাম গবেষণাগার থেকে কিছু একটা সাদা কাগজে লিখলেন, এরপরে বের হলেন, ডাক দিয়ে বলে, ও পৃথিবীর বিজ্ঞানীরা, ও পৃথিবীর গবেষকেরা, শুনে নাও শুনে নাও, আল কোরআনুল কারীমের আয়াতখানাকে সামনে রেখে হায়েজ অবস্থায় যে রক্তটা প্রবাহিত হয় সেই রক্ত থেকে মাত্র এক ফোঁটা রক্ত নিয়ে আমি গবেষণা করে যা পেলাম, মাত্র এক ফোঁটা রক্তে অসংখ্য রোগ জীবাণু, অসংখ্য ব্যাকটেরিয়া রয়েছে। যদি কোনো পুরুষ কোনো নারীর সঙ্গে হায়েজ অবস্থায় যদি মেলামেশা করে, এই রোগ জীবাণুগুলো, এই ব্যাকটেরিয়াগুলো ওই পুরুষের দেহের ভিতরে প্রবেশ করবে, যার ফলে অসংখ্য মরণব্যাধি রোগ হবে, এক পর্যায়ে ক্যান্সারের মতো রোগ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়বে। আল্লাহ তাআলা যা বলেছেন, কোরআন যা বলতেছে, কোরআনের কথাই সত্য, আমাদের গবেষণায় মিথ্যা। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহু আকবার কোন।